আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে অনেকে বুয়েটে, রুয়েটে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নাও, তোমরা কিন্তু রিটেন ভর্তি পরীক্ষার প্রিপারেশন নাও, তাই না? লিখিত ভর্তি পরীক্ষা হবে। কিন্তু আমরা যখন HSC life থেকে পড়াশোনা করি, আমাদেরকে এই সাইজের একটা খাতার মধ্যেই ম্যাথ ট্যাথ করানো হয়। যদি উদাহরণস্বরূপ দেখাই যে এই যে এরকম একটা খাতা নেওয়া হয়, এরকম একটা পেজের মধ্যেই আমরা কিন্তু বড় বড় করে ম্যাথ করি, যে একটা গ নাম্বার আমরা লিখি এক পেজ, একটা ঘ নাম্বার লিখি দুই পেজ, তাই না? এরকম সাইজের পেজে দুই পেজ, দেড় পেজ তো আমরা গ ঘ লিখি। কিন্তু তোমরা কি জানো যে বুয়েট ভর্তি পরীক্ষার মধ্যে এই সেম গ ঘ বা এর চেয়েও কমপ্লেক্স ম্যাথগুলা দেওয়া হয়, এবং দেওয়ার পরে জায়গাটা দেওয়া হয় হলো এরকম একটা পেজে, এরকম একটা লিগাল সাইজের পেজে এইটুকু এইটুক করে জায়গা দেওয়া হয়। অর্থাৎ তুমি এতদিন দেড় পেজে যা করতেছিলা বা দুই পেজে যা করতেছিলা, ওইটা এখন তোমাকে এইটুকু জায়গার মধ্যে করতে হবে। ঢাবিতে এর চেয়ে হয়তোবা এক আঙ্গুল বেশি দিবে, যাবে জগন্নাথেও সেম। তো প্রত্যেকটারই জাস্ট এইটুকু এইটুকু করে জায়গা। তো তুমি চিন্তা করো যে এই জিনিস তুমি এতদিন দেড় পেজ দুই পেজে লেখা অভ্যস্ত, সেই জিনিস কোনো একদিন সকালবেলা বুয়েট ভর্তি পরীক্ষার দিন বা ঢাবি ভর্তি পরীক্ষার দিন অলৌকিক কোনো ক্ষমতা বলে কি দেড় পেজের লেখাকে এইটুকুর মধ্যে আনতে পারবা? উত্তর হলো না। অর্থাৎ আমরা যারা রিটেনে চান্স পাওয়ার স্বপ্ন দেখি তাদের ক্ষেত্রে আমাদেরকে এরকম একটা পেজ, এটা কিন্তু লিগ্যাল সাইজ, একটু উদাহরণস্বরূপ আমি তোমাকে দেখাই, আমাদের বাজারের খাতাগুলো হলো A4 size, ঠিক আছে? এটা হচ্ছে একটু বড়, কিন্তু এখানে টোটাল তিনটা ম্যাথ করা যাবে। এখানে কোশ্চেনটা থাকবে এবং এখানে ম্যাথটা থাকবে, সলিউশন লেখার জায়গা। সো আমাদেরকে এরকম একটা খাতায় প্র্যাকটিস করতে হবে। এরকম একটা খাতায় প্র্যাকটিস করতে গেলে আমরা যদি একটু উদাহরণস্বরূপ বুয়েটের যে কোনো একটা কোশ্চেন দেখি, যেমন ধরো চলো আমরা বুয়েটের ফিজিক্সের এই কোশ্চেনটা একটু তাকায় দেখি। এই জায়গায় বুয়েট 14-15 সালে এই কোশ্চেনটা আসছে, এই কোশ্চেনটার দিকে একটু তাকাই, 3 নম্বর কোশ্চেনটা। সো এইটা হলো গিয়ে আমাদের টোটাল সলভটা, প্রসেস হলো এই যে টোটাল সলভটা। সো তুমি চিন্তা করো, এটা কিন্তু টাইপ করে এত দূর আসছে। তুমি দেখো টাইপ করা অ্যান্সারটাও, এটা কিন্তু টাইপ করা অ্যান্সার, এটাও কিন্তু এইটুকু জায়গার মধ্যে আটতেছে না। যখন আমরা হাতে লিখব স্বাভাবিকভাবেই আরও বড় জায়গা লাগবে। তো এই জন্য কিন্তু হাতের লেখা ছোট করা, এই জায়গাটুকুকে ভাগ করে প্র্যাকটিস করাটাও জরুরি। যেমন উদাহরণস্বরূপ আমি তোমাকে যদি একটু দেখাই, এখানে আমি একটা ডেমো করে রাখছি, তুমি একটু দেখো। তোমাকে চিন্তা করতে হবে যে এইটুকু জায়গাকে টোটাল তিনটা পার্ট করা আছে, এটা হলো 1, এটা হলো 2, এটা হলো থার্ড পার্ট। তোমাকে করতে হবে এখান থেকে যায়, এইখান দিয়ে আসে এইখানে, সিরিয়ালি এই জায়গাটুকুকে ইউজ করতে হবে। এবং চিন্তা করো যদি কোনো কারণে যদি আমি এই জায়গাটা কাটে দিই, তাহলে কিন্তু আমার পুরা ম্যাথটা শেষ। অর্থাৎ এই ম্যাথ কিন্তু আমি পরের জায়গায় আর করতে পারবো না। কোশ্চেনের নিচে যতটুকু জায়গা আছে ততটুকুতে করতে হবে। কোনো একটা সেগমেন্ট কাটে দিল, ধরো আমি এটা কাটে দিছি, তার মানে কি আমি 1/3 জায়গা খাইয়ে ফেলছি। So this is the practice you need, যেটা কোচিং সেন্টার কখনো শেখায় না। তো এই জন্য আমরা যেটা করি, যখন আমরা কোনো ইঞ্জিনিয়ারিংয়ের ম্যাথ করতে আসি, আমরা শুরুতে এই থার্ড পার্টটাতে যে রাশিগুলো আমার দেওয়া আছে এখানের সবগুলো রাশির মানগুলো লিখি, এইখানটাতে প্রসেসটা করা শুরু করি এবং এইখানে এসে শেষ করে অ্যান্সারটাকে একটা বক্স করে দিই। তখন টিচার বুঝতে পারে যে আমার প্রসেসটা ঠিক আছে কিনা এবং সে জাস্ট অ্যান্সারটা মিলায়। এবং অনেক ক্ষেত্রে যখন আমি এই প্র্যাকটিসটা করতে থাকবো তখন কিন্তু দেখো এই জায়গায় আমাদের এই বইটাতে যেমন এত বড় করে ম্যাথ করা আছে, ঠিক তেমনই আবার এটাও কিন্তু একটা ম্যাথের সলিউশন এইটুকু। তো এইখানে কিন্তু অনেকগুলা লাইন স্কিপ করা হয়েছে, এইটাও কিন্তু একটা ম্যাথের সলিউশন। এখানেও কিন্তু অনেকগুলো লাইন স্কিপ করা হয়েছে। তো তুমি একটা ম্যাথের কোন কোন লাইন আসলে স্কিপ করবা এটা কোচিং সেন্টার জানাবে না, এটা আমিও জানাবো না। এটা তুমি যখন এই প্র্যাকটিসগুলো করতে থাকবা তখন তোমার ব্রেন তোমাকে অটো জানাই দেবে যে এই এই লাইনগুলো স্কিপ করলেও আমি ম্যাথের প্রসেসটা ধরতে পারি। তো এই জন্য যারা এইচএসসিতে উঠছো ফার্স্ট ইয়ার বা বিশেষ করে সেকেন্ড ইয়ার বা অ্যাডমিশন এক্সামিনি, তোমরা এই আশা করো না যে কোচিং সেন্টার তোমাদেরকে শেখাবে। তোমরা নিজেরাই বাসার মধ্যে এরকম একটা রিটেন নোটবুক কিনো লিগ্যাল সাইজের, এই রিটেন নোটবুক কিনে এইখানকার মধ্যে সুন্দর মতো প্রতিদিন যা ম্যাথ করবা, যা প্র্যাকটিস করবা, যা লিখবা এইটুকু জায়গার মধ্যে লিখবা, তাইলে দেখবা তুমি অনেক বেশি ভালো করতেছো। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যারা বক্সিং করে ওরা দেখবা হাতের মধ্যে বিভিন্ন ওয়েট বাঁধে তারপর বক্সিং করার চেষ্টা করে। সো যখন ও ওয়েটটা খুলে দিবে অবভিয়াসলি আরও ফাস্ট বক্সিং করবে। ঠিক তেমনই তুমি যদি শুরু থেকেই এরকম কনজেস্টেড স্পেসে লেখার প্র্যাকটিস করো, তোমার ফ্রেন্ডরা 1.5 পেজে ম্যাথ করতেছে, তুমি এটা 4 আঙ্গুল জায়গার মধ্যে করতেছো। সো তুমি চিন্তা করো বুয়েট পরীক্ষার হলে, ঢাবি পরীক্ষার হলে, জগন্নাথ পরীক্ষার হলে, রুয়েট পরীক্ষার হলে তোমার ব্রেন কতটা কামলি একটা ম্যাথকে শর্ট করে করবে এবং তারা কতটা কামলি করবে। সো এটা আর কি একটা যথেষ্ট ভালো ইনভেস্টমেন্ট, এবং এই খাতাটা তোমার ব্যাগে থাকলেও তোমার কাছে মনে হবে যে না একটু ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ভাব। এই বইটা বা এই নোটবুকটা তুমি যদি অর্ডার করতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে হবে। যদি অর্ডার নাও করো, যাই করো, নিজের খাতার মধ্যে অবশ্যই জায়গা ছোট করে ম্যাথ করার প্র্যাকটিস করবা। আসসালামু আলাইকুম, টাটা।